ধরে Bangladesh এ মানে অল্প বয়সী বা বিভিন্ন এইজের ধর্ষণকাণ্ড ঘটতেছে, এটা কেন হচ্ছে এটা নিয়ে আসলে আমাদের আলোচনা শুধু হঠাৎ করে মাঝে মাঝে দেখা গেছে আমাদের উত্তেজনা হয়, আমরা কিছু কিছু অ্যাক্টিভিজম করে মাঠ গরম করি, কিন্তু একটা লং লাস্টিং আমরা প্রসেসের দিকে যাইতে পারতেছি না, সলিউশনের দিকে যাইতে পারতেছি না। আমাদের জুডিশিয়ারি, বিচার বিভাগ থেকে শুরু করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা এবং পাড়া সমাজ সমাজ ব্যবস্থা কীভাবে জিনিসটা ডিল হয় এটা নিয়ে অনেক আমরা প্রবলেম দেখতেছি। আমরা আছিয়া কেসটা যদি দেখি, এটা কিন্তু অনেক আগেই এড়ানো যেত, মানে অনেকগুলা আমাদের কিন্তু সতর্কবাণী ছিল, কিন্তু আমাদের সোসাইটাল স্ট্রাকচার এবং আমাদের এডুকেশন সিস্টেম উইকনেস, আমাদের লিগ্যাল আইন শৃঙ্খলা বাহিনীর জায়গায় দুর্বলতার কারণে আমরা কিন্তু এটা আগে আমরা ঠেকাইতে পারি নাই। যেমন এই যে আসিয়ার বড় বোন একটা আন্ডার এজ, অল্প বয়সে বাল্যবিবাহ হয়েছে একটা সতেরো বছরের ছেলের কাছে, তো বিয়ের বয়স হয়তো বা চার পাঁচ মাস হয়েছে যতটুকু আমরা জানলাম। এই মেয়েটা কিন্তু তার শ্বশুর বাড়িতে তার শ্বশুর কর্তৃক ধর্ষণের অ্যাটেম্প অ্যাটেম্পের শিকার হয়েছে।
শিকার হয়েছে।
তো সে যখন বাপের বাড়িতে আসলো, সে কিন্তু তার মা বাবা তাদের কিন্তু বলেছে যে এরকম সিন হয়েছে, তারপর তার স্বামীকেও বলছে, কারো কাছে কিন্তু সে কিন্তু আশ্রয় বা পায় নাই। অথচ উচিত ছিল যে ওই সময় তাকে আইনের আওতায় আনা অথবা তাদের এই শ্বশুর বাড়িতে তার না না যাওয়া। এখন এখন সে যে আমাদের ওই আসিয়ার বড় বোনের বা আসিয়ার মা বাবার চিন্তাটা কি ছিল যে মেয়ে মানুষ বিয়ে হয়ে গেছে মানে তার জীবনটা শেষ, তার আর কোনো তার কোনো আর নতুন জীবন নাই, তাকে আরেকবার বিয়ে দেওয়া যাবে না, তার জীবন একজনের সাথে হয়েছে যে এটাই শেষ। এটা আসলে মানে ইসলামের জায়গাতেও কিন্তু যায় না। তারা যদি বলে ধর্মীয় জায়গা থেকে বলে অথবা সোসাইটাল জায়গা থেকে বলে, কেন তারা এটা করতেছে? এরা একটা করতেছে যে আসলে তাদের ইকোনমিক সলভেন্সি নাই। নারী Bangladesh এ বেশিরভাগ নারীর যাদের ইকোনমিক সলভেন্সি নাই, তারা দেখা গেছে যে অনেকটা দাস সুলভভাবে পুরুষের মানে কথিত স্ত্রী হিসেবে থাকে আর কি, মানে দাস সুলভভাবে। এই এই যে যেটা আমরা আগে ঠেকাইতে পারতাম যে আসিয়ার বড় বোন যেটা, তাকে কিন্তু ওই সময় তার শ্বশুরকে এবং তার হাজবেন্ডকে আইনের আওতা আনা ছিল, এটা ছিল লিগ্যাল প্রসিডিওর। আরেকটা জিনিস ছিল আমাদের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার বা সলভ মানে প্রবলেম সলভিং সেন্টার নাই। যে মেয়েটা যে প্রথমবারে শিকার হলো, সে যদি মা বাবাকে না বলে সরাসরি কোথাও, যেমন যুক্তরাষ্ট্রের ট্রিপল নাইন আছে বা Bangladesh ও একটা চালু করছে, কি বলে ওয়ান ইলেভেন, কি বলে নাইন ইলেভেন যেমন যুক্তরাষ্ট্রে, Bangladesh ও ট্রিপল নাইন চালু করছে, এরকম রিসেন্টলি অবশ্য চালু করছে, কিন্তু এটা আরও আগে থাকা উচিত ছিল যে নারীরা যেন যারা ভিকটিম ফিল করে বা যারা থ্রেটেন ফিল করে তারা যেন সরাসরি যোগাযোগ করতে পারে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে। এখন আবার আমাদের ঝামেলা কি, আবার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিও আমাদের বেশিরভাগ পিপল আস্থা নাই এবং আইনের এই যে ব্যালেন্সটা, যে দাঁড়িপাল্লাটা পাওয়ারফুলের দিকে হেলে থাকে।
গরিব দরিদ্র পিছিয়ে পড়া মানুষের জন্য আইনের দরজাগুলা অনেক বড় বড় দেয়ালে ঢাকা। একজন থানা পুলিশের কাছে যায় সে প্রপার ট্রিটমেন্ট পায় না, আদালতে যায় ঠিকমতো ট্রিটমেন্ট পায় না, বিচার পাওয়াটা অনেক লেন্দি বিষয়, অনেক ব্যয়বহুল বিষয়। এজন্য সাধারণ মানুষ এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করে। একটা সোসাইটিতে জাস্টিস এর অনুপস্থিত এই ধরনের ঘটনার জন্য বড় দাগে দায়ী। কারণ এই ট্র্যাজেডিটা কি হইলো, যেটা প্রথমেই আমাদের অ্যাড্রেস করা দরকার ছিল, আমরা এটা অ্যাড্রেস না করে আমরা আরেকটা সমস্যায় আমাদের সোসাইটাল স্ট্রাকচার নিয়ে গেল। এই তাদের মা বাবাগুলাম তার এই নিপীড়নের শিকার হওয়া মেয়েকে আরেকটা আট বছর বয়সী মেয়েকে সহ শ্বশুরবাড়িতে পাঠানো হলো। এই আট বছরের মেয়ে যে নিজের খেয়াল নিজে রাখতে পারে না, তাকে দিল তার বড় বোনকে দেখভালের দায়িত্ব হিসেবে, তার বড় বোনের সেফ গার্ডের দায়িত্ব হিসেবে। অর্থাৎ এই সেফ গার্ডটাই তার জীবনটা শেষ হয়ে গেল। তো এটা আসলে খুবই কষ্টকর, দুঃখজনক আমাদের জন্য এটা হজম করা। এরকম আমরা কত কয়েকদিনও আমরা বেশ কয়েকটা এরকম আট বছর, পাঁচ বছর, ছয় বছর, এই দেশে তিন বছর বাচ্চা মেয়েও র্যাপ হয়েছে থেকে ষাট বছর, সত্তর বছর বয়স্ক মহিলাও র্যাপ হয়েছে। তো এই জিনিসগুলোর একটা সোসাইটাল কারণ যদি আরিফ একটু বলে, যে সোশ্যোলজির একজন ছাত্র হিসেবে, একজন সমাজতাত্ত্বিক হিসেবে আরিফের কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে এই জিনিসগুলো কেন ঘটে Bangladesh এ, কেন Bangladesh এর মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে এগুলো কেন ঘটতেছে, এবং আমরা কিভাবে একটা লং লাস্টিং হুজুগে না যে ফাঁসি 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 চাই, ফাঁসি নিয়ে কিন্তু কথা আছে যে এই ফাঁসি শাস্তি, ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ডের কারণেও আরোগুলা ধর্ষণ প্লাস হত্যাকাণ্ডের ঘটনা ঘটতেছে। এটার যৌক্তিক শাস্তি কী হবে, এটা নিয়ে জুরিসপ্রুডেন্স বা লিগ্যাল ওয়ার্ল্ডে অনেক তর্ক বিতর্ক আছে। সব মিলিয়ে আরিফের কাছ থেকে এই নিয়ে কিছুটা শুনতে চাই আর কি, যে আমরা কিভাবে এই ধরনের ঘটনাগুলোকে Study করবো, আন্ডারস্ট্যান্ড করবো, এবং কীভাবে এই ভবিষ্যতে এই ধরনের ঘটনার জন্য আমরা ঠেকাইতে একটা যেন ভালো ব্যবস্থা তৈরি করতে পারি, আইন শৃঙ্খলা বাহিনীর কে যেন সচেতন করতে পারি বা প্রস্তুত করতে পারি এই জিনিসগুলো মোকাবেলার জন্য, এবং ন্যায় বিচারের দরজাটা যেন আমরা উন্মুক্ত করতে পারি, এবং সব সর্বোপরি একটা মানে দ্রুত রেসপন্স, মানে কুইক রেসপন্স টিম অথবা কুইক রেসপন্স একটা ব্যবস্থা যেন থাকে, তো এগুলা নিয়ে করা যেতে পারে। এই সার্বিক বিষয় নিয়ে আমরা আরিফ রহমানের কাছ থেকে কিছু শুনতে চাই আর কি।
ধন্যবাদ ভাই, আপনি আসলে খুব সুন্দরভাবে সব কিছু আসলে বলে ফেলছেন। এখন আসলে আমার আর এক্সট্রা খুব বেশি বলার খুব স্পেস খুব বেশি নাই। আমি আপনার সাথে মানে দ্বিমত মানে সরি একমত হয়ে অনেক মানে একটু ইয়া করি। আসলে ধর্ষণ ব্যাপারটা যতটা না মানে একটা সেক্সুয়াল অ্যাক্ট, তার চেয়ে বেশি হচ্ছে আসলে একটা পাওয়ার অ্যাক্ট, মানে একটা পাওয়ারফুল মানুষ অন্য একটা পাওয়ারলেস মানুষকে ইয়া মানে এটা একটা করে। এবং সবচেয়ে হত্যা সেক্স হচ্ছে একটা টুলস, মানে তার পাওয়ার প্র্যাকটিসের। নর্মালি দেখেন আমাদের গালিগুলোর মধ্যে যদি দেখেন Bangladesh এর অঞ্চলের গালিগুলোর মধ্যে, যে আমি খুব মানে গালিগুলোই বলি, তোর মারে চুদি, তোর এটা করি, মানে দেখবেন চোদা কেন্দ্রিক গালিগুলো বেশি এখন, এবং বোনরে চুদি, হ্যাঁ, মাদার চোদ, মাদার ফাঁকার, সব অঞ্চলের মধ্যে গালি আছে। এখন দেখেন এই গালি সে কেন বলে? সে তার রাগ, অ্যাঙ্গার, প্রতিশোধ, ক্রোধ, হ্যাঁ, এটাকে মেটানোর জন্য সে আসলে মূলত এগুলো সে ইউজ করে। এখন তাহলে আমরা এখান থেকে বুঝি যে ভাষা তথ্য এবং এই গালি ইয়ার মধ্যে দিয়ে যে এই ধরনের একটা সেক্সুয়াল অ্যাক্ট সে করে মূলত পাওয়ার প্র্যাকটিসের জন্য। এবং যেই সমাজ এই গালিগুলোকে ইউজ করতেছে নর্মালাইজ, আমরা যখন গালিগুলোকে বলে আমরা স্রেফ এটাকে নৈতিকভাবে বলি এটা গালিটা খারাপ, কিন্তু এই গালিটা কেন হইতেছে, কেন দিতেছে, তাকে আরো বেশি আমরা ইয়া করতে পারি না বা ক্যাচ করি না, তুমি গালিটা কেন দিলে, এর উৎপত্তি কই থেকে আসলো। তো এদিক থেকে আসলে মানুষের মধ্যে একটা ইনস্টিংক্ট আছে যে দুর্বলদের প্রতি একটা অত্যাচার করা। এখন নারীরা কেন দুর্বল হইল আমাদের সমাজে? নারীরা কেন আসলে নারী, মা, বোন, মানে খুব সম্মানিত জাতি, হ্যাঁ, এবং শিশুরা তো আরো বেশি, যে যেমন যে আছিয়া মেয়েটা, সে কিন্তু ওর তো নারীও না আসলে, সে শিশু অবস্থায়, কিন্তু তাকেও নারী হিসেবে ট্রিট করে তারপর জুলুমটা করতেছে। কারণ এটা কারণ হচ্ছে আসলে নারী, আরেকটা ব্যাপার হচ্ছে নারীর অপরাধ, যখন নারী যখন এই ধর্ষণ শিকার হয়, ধর্ষণ শিকার হওয়ার পরেও আর সমাজের ট্রিগারটা কিন্তু থাকে নারীর দিকেই, যে সে মনে হয় তাকে উস্কাইছে, সে কেন পর্দা করে নাই, আমরা যখন দেখি ধর্মীয়ভাবে সে এখনো পর্দা করে নাই, তাকে কোনো এইভাবে করা হইলো, মানে পুরুষকে কীভাবে সেভ করা যায়, নারীকে কীভাবে আরও ইয়া করা যায়। তো প্রত্যেকটা জায়গার মধ্যে আসলে দুর্বলের প্রতি একটা জুলুম নিপীড়ন থাকে, এটা একটা ইস্যু ফ্যাক্টর থাকে। আর আপনি যেটা বলেন যে কুইক রেসপন্স করা, যে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী জানানো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা করতে পারলে তো বেস্ট হইতো। আরেকটা হচ্ছে যে আছিয়ার মা তার নিজের মেয়েকে যখন শুনছে শ্বশুর তাকে এই ধরনের একটা কুপ্রস্তাব দিছে, যাকে জড়াই ধরছে, তো এটা শোনার পর তাকে দেওয়া উচিত উচিত হয় নাই। তারপর সে তার ছোটো মেয়েকে দিচ্ছে, মানে এক ধরনের ইয়ার মতো যে বড় মেয়ে আগুনে পড়ছে, ওই আগুন থেকে বড় মেয়েকে সে উদ্ধার তো করেই নাই, তার ছোটো মেয়েটাকে আগুনের মধ্যে ফেলছে। তাহলে তার মায়ের সাইকোলজিটা কী ছিল? যেমন আমাদের সমাজে আপনি যেটা বললেন যে এক বিয়ে, একটা মেয়ের বিয়ে হয়েছে মানে তার সব শেষ, সোলমেটের যে কনসেপ্ট, যে এক বিয়েতেই সব জীবন পার করে দিতে হবে, বেশি বিয়ে হলে তার মেয়ের জন্য খারাপ, হ্যাঁ, এটা একটা ইস্যু। আবার মেয়েদের একটা বিয়ে দিতে গেলে প্রচুর টাকা খরচ করতে হয়, যৌতুক দিতে হয়, এটা একটা ঝামেলা। এটা আরও হচ্ছে যে মেয়েদের এম্পাওয়ারমেন্ট, মেয়েদের পাওয়ার মানে অর্থনৈতিকভাবে এম্পাওয়ার্ড না, সামাজিকভাবে এম্পাওয়ার্ড না, ধর্মীয়ভাবে এম্পাওয়ার্ড না। স্বাভাবিকভাবে দেখেন আমরা যখন মানুষের গড কনসেপ্ট, মানুষজন গড চিন্তা করে, সে তার গড কনসেপ্ট কনসেপ্টের মধ্যে একটা পুরুষকে কল্পনা করে, নারীকে করে না। আমরা যখন গারো সমাজে দেখি, গারো সমাজের কিন্তু গড কনসেপ্ট মেয়েলি, কারণ তাদের সমাজ সমাজের মধ্যেই মেয়েরা হচ্ছে প্রধান, মানে মেয়েতান্ত্রিক ব্যাপার। তো ওই জায়গা থেকে আমাদের ইয়ে সমাজের মধ্যে আসলে এই মেয়েদেরকে সার্বিকভাবে, ধর্মতাত্ত্বিকভাবে, সামাজিকভাবে খুব হেয়ভাবে দেখানো হয়, আর মেয়েদের এম্পাওয়ারমেন্টটাও ওই অর্থে নাই। আবার একটা কোনো আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে পুরুষতান্ত্রিক কিছু বয়ান, যেমন যে লজ্জা নারীর ভূষণ, এটা সবচেয়ে একটা ব্রুটাল কথা, যে লজ্জা নারীর ভূষণ বলতে যে নারী মানে লজ্জা বলতে আবার কী কী ব্যাপার লজ্জা, এটা পুরুষ ডিফাইন করে দেয়। এমনভাবে দেখানো যে নারীর পুরো বডিটাই লজ্জা অঙ্গ, মানে লজ্জাস্থান, মানে লজ্জাস্থানের যে আইডিয়া, নারীর পুরো বডিটা করা হয় লজ্জাস্থান, আর পুরুষের লজ্জাস্থান স্রেফ দুই পায়ের মাঝখানে যে জায়গাটা, এটাই লজ্জাস্থান। এটা একটা ব্রুটাল আইডিয়া। এই আইডিয়াটা দিয়ে নারীকে, নারীর বডিটাকে, নারীরা যখন রাস্তায় হাঁটে চলাফেরা করে খুব জড়ো সড়ো থাকে আসলে, সে লজ্জা পায়, নিজের বডিটাকেই সে এক্সপোজ ইয়া করতে পারে না। এক্সপোজ বলতে আমি বলছি না যে সবার সামনে এক্সপোজ করবে, মানে পুরুষ যেভাবে ফ্লেক্সিবলি মুভ করতে পারে, চলাচল করতে পারে, তার বডিটা নিয়ে গর্ব করতে পারে, কারণ পুরুষ মনে করে তার বডি খুব তার পাওয়ারের জায়গা, আর নারী বডির লজ্জাস্থান, কারণ লজ্জাস্থান রেখে রাখতে হয়, আর সেই লজ্জাস্থানে যখন কেউ একটা হিট করে সে আরও রেখে রাখতে চায়। তো এই ব্যাপারটাও যে যখন আমাদের হয়তো এই ধরনের যে মেয়েদের উপর, বাচ্চাদের উপর ধর্ষণ দেবেন আপনি প্রচুর মাদ্রাসাগুলোর মধ্যে যে এতিম শিশুদের উপর বলাৎকার ঘটনা ঘটে, ওইটাও তো বলতে পারে না ছেলেরা, তো হচ্ছে এতিম, তার গার্ডিয়ান নাই, সে বলতে গেলে তাকে তখন বলা হয় কি তাকে জিনে ধরছে, তাকে ওইটা ধরছে, ওইটা ধরছে, এই সেই। এর মূলত তাকে আসলে কেউ বলাৎকার শিকার হয়েছে, এর বাচ্চা জুলুমের শিকার হয়েছে, সেইটাও বলতে পারতেছে না।
তো সার্বিকভাবে যে আরেকটা হচ্ছে যে মানুষের যে পুরুষের যেই আরেকটা বিকৃতিও আছে, আসলে নর্মালি একটা হিউম্যান মানুষের বিকৃতি ঘটে, যেমন একটা চল্লিশ ঊর্ধ্ব যে পুরুষরা, তাদের ব্যাপারটা হয় কি আমাদের সমাজে যে নারীরা যখন মানে তার স্বামীর তার যখন চল্লিশের পর বয়স হয়ে যায় তখন সে আসলে সেক্সুয়াল একটাতে খুব বেশি এনজয় করে না, পুরুষদের তারপর থেকে বাড়তে থাকে। তো তখন সে করে কি, ওই তার বউর সাথে যেহেতু তার সে ওই কাজটা করার সুযোগ নাই, তখন সে অন্য মেয়েদের দিকে নারীদের দিকে এটা করে। আর আরেকটা সবচেয়ে বাজে ব্যাপার যে Bangladesh সহ পুরো ওয়ার্ল্ডে সকল নারীরা, মেয়ে শিশুরা প্রথম সে যৌনতার যে নির্যাতন, যৌন নিপীড়নের শিকার হয় তার খুব ক্লোজ আত্মীয় স্বজন দ্বারা, চাচাতো ভাই, মামাতো ভাই, মামা, ফুফা, এই ধরনের আত্মীয় দ্বারা, যেটাকে আমরা হচ্ছে বিশ্বাস করি, যাকে যাকে আমরা বিশ্বাস করি সেই কাজগুলো করে। এখন এখন নারীর জন্য আসলে সেফ ওয়ার্ল্ড কোনটা, সেফ জায়গা কোনটা? আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আসলে পুরুষের সাইকোলজিটা চেঞ্জ করা এবং অপর মানুষকে, নারীকে সম্মান করা, ওই জায়গা থেকে দেখা। সম্মানটা, শ্রদ্ধাটা না থাকলেই মূলত আসলে সে অন্যজনকে ইয়ে করে, মানে খুব বাজে ভাবে ট্রিট করে। এবং আরেকটা আবার যেটা প্রথম গালির কথা বললাম, যে একটা ছেলের সাথে একটা ছেলের রাগ উঠছে, সে ওই রাগটা সে ছেলের উপর না মিটে সে মিটায় কি তার বোনকে সে র্যাপ করবে, তাকে মা মাকে র্যাপ করবে, মানে এটাও কিন্তু আরেকটা বড় ব্যাপার ইয়াতে। দেখেন আমার যেটা মনে হচ্ছে নারীকে আসলে নারী অত বেশি পুরুষালী বয়ান যে নারীর পুরো বডি যৌনাঙ্গ, নারীর পুরো বডি যে সেক্সুয়াল অর্গান, এটাকে প্রোটেক্ট করতে হবে, এই দিক থেকে দুই পক্ষই ঝামেলা করে। যেমন আমরা বলি যে পুঁজিবাদী যে নারী ধারণা, পুঁজিবাদী নারী ধারণার মধ্যে নারী পুঁজিবাদী কনসেপ্টে পুরো নারীর বডিটাকে একটা যৌনাঙ্গ তারা মনে করে, করার পরে এটাকে তারা কমোডিফাই করে, বিজনেস করে। যেমন নারীর নখের মধ্যে রং দেওয়া, ঠোঁটের মধ্যে ঠোঁট ইয়া করা, চুল, মানে প্রত্যেকটা বডি অর্গানের মধ্যে এক এক ধরনের বিউটি ক্রিম এটা সেটা ইউজ করা হয়, এটাকে যৌন অঙ্গ হিসেবে ট্রিট ব্যবহার করবে, সামনে এক্সপোজ করবে। আর অন্যদিকে যারা ইসলামিক অথবা মানে ধর্মীয় যারা গ্রুপ, তারাও নারীর অঙ্গকে পুরো যৌন অঙ্গ মনে করে ঢেকে রাখতে চায়। তো দুই এক্সট্রিমের কারণে আসলে নারী মুক্তি হইতেছে না, নারী অ্যাজ এ হিউম্যান বিইং হিসাবে আমাদের সামনে আসতেছে না। নারী এজ এ কর্তা সত্তা, যে সে তার সমাজ, ধর্ম, রাজনীতি, অর্থনীতি ব্যাপারে তার মতামত থাকবে, সিদ্ধান্ত থাকবে, এটা হয় না। আর আরেকটা বড় বড় ব্যাপার হচ্ছে যে পুরুষতান্ত্রিক সমাজে একটা নারীর চল্লিশ মানে একটা ছেলে মেয়ে হওয়ার পর সে যদি কোনো রকমে তার কোনো ছেলে অথবা মেয়েকে বিয়ে দিতে পারে, তখন ওই নারীটা পুরুষে কনভার্ট হয়, তখন তার বয়ান প্রত্যেকটা পুরুষালী মানে পুরুষালী হয়ে যায়। যেমন আসিয়ার মাও কিন্তু যখন সে তার মেয়েকে ওই বাড়িতে পাঠায়, সে কিন্তু নারী হয়ে পাঠায় না, কারণ নারী হয়ে কীভাবে পাঠাবে, এই ফিলটা তার জন্য পেইনফুল, কিন্তু সে পাঠায় পুরুষ হিসাবে, সে পুরুষ হিসেবে অ্যাক্ট করা শুরু করে। এই জায়গার মধ্যে আবার জেন্ডার এবং সেক্স কনসেপ্ট আলাদা হয়ে যায়, যে সেক্স একটা আসলে বায়োলজিক্যাল বিষয়, আর জেন্ডার হচ্ছে আসলে সোশ্যালি কনস্ট্রাক্টেড, মানে রিলিজিয়াসলি, কালচারালি নানানভাবে কনস্ট্রাক্ট হয়। এখন জেন্ডারের মধ্যে একটা জেন্ডারকে রাখা হয় পাওয়ারের জায়গা থেকে উচ্চ পাওয়ার, আর একটা জেন্ডার রাখা হয় পাওয়ারফুল নিচে, এবং তার একটা একটাকে কর্তা সত্তা স্ট্রং করা হয়, আর একটা কর্তা সত্তাকে খারিজ করা হয়। তো আমাদের সমাজে যে নারী যে সেক্স, এটাকে জেন্ডারাইজড করা হয় নারী হিসাবে, তখন তাকে ইয়া করা ফেলা হয়, দুর্বল করা হয়। এটা একটা ইয়ার।
এই যে কয়েকদিন আগে টিভিতে আসিয়ার বড় বোনের একটা হালকা বয়ান শুনলাম আর কি, সে বলতেছে যে মানে সে বলতেছে আমার বোনের জীবন তো মানে যায় যা অবস্থা, শুধু বাইচেও থাকে তার তার কি হবে?
তার কি হবে,
মানে একটা আট বছরের মেয়ে যেটা জানেও না কি, সে একটা পাশবিক ব্যক্তির দ্বারা র্যাপড হয়েছে, নির্যাতিত হয়েছে, তার জীবন শেষ হয়ে যাবে।
তার জীবন হুম
বোনের মাথায় এখনও এটা কাজ করতেছে, তার যে কনস্ট্রাকশনটা, যে কোনো নারী র্যাপড হলে বা সেক্সুয়ালি ভায়োলেটেড হলে তার জীবন শেষ, তার মান মর্যাদা শেষ। কিন্তু হওয়াটা উচিত ছিল যে র্যাপ করছে সে অপরাধী, সে ক্রিমিনাল, কালপ্রিট।
অপরাধী, হুম
তো যদি আমরা দোয়া করতেছিলাম আসিয়ার জন্য, যদি বেঁচে বেঁচে যেত, আসিয়াকে দেখভাল করার জন্য হয়তো আমরা অনেক শুভাকাঙ্ক্ষী পাইতাম আর কি, কিন্তু আমরা আনফর্চুনেটলি আসিয়াকে আমরা রক্ষা করতে পারি নাই। এখন আছিয়া থেকে আমাদের শিক্ষা, ভবিষ্যতে আসিয়াদেরকে যেন আমরা রক্ষা করতে পারি।
সেভ করতে পারি,
আবার রিসেন্টলি আমার একজন পাঁচ বছর বয়সী ভাগ্নির সাথে কথা বলতেছিলাম, সে অনেক লম্বা চুল রাখছে, এবং এই গরমের মধ্যে চুলটা কেটে ফেলো, ছোটো করে ফেলো। সে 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 আমাকে বলতেছে আমি তো মেয়ে, মেয়েরা বড় চুল রাখে। আমি তো তুমি মেয়ে, তোমার কে বললো? তো এ মানে এই যে আস্তে আস্তে যে সোসাইটি তাকে যে কনস্ট্রাক্ট করতেছে, সে যে মেয়ে, সে যে নারী, তার চুলগুলো বড় রাখতে হবে, মানে এটা আমাদের সোসাইটি কিন্তু আমাদের পরিবারগুলো কিন্তু আস্তে আস্তে এগুলো দিয়ে দেয়। তো আসলে এটা খুবই দুঃখজনক আর কি, যে একই সাথে আমরা দেখি সেক্সুয়াল ভায়োলেশনের ঘটনা বড় দাগে বিভিন্ন মাদ্রাসাগুলোতে হচ্ছে, কওমি মাদ্রাসাগুলোতে হচ্ছে। এখন এই যে একসাথে অনেকগুলো পুরুষ একসাথে থাকা, ল্যাডার যে শোয়, এটা তো ইসলামিক প্রিন্সিপালে কিভাবে যায়। তারপরে এখানে মাদ্রাসার অনেক শিক্ষকরা দেখা গেছে তার ওয়াইফ বা ওয়াইফ থেকে অনেক দূরে থাকছেন দীর্ঘ সময় ধরে, এবং এটা একটা সেক্সুয়াল পারভার্সনের দিকে যাচ্ছে কিনা।
দূরে থাকে।
তারপর হচ্ছে যে আমাদের বিয়েটা কঠিন হয়ে গেল কিনা, আমাদের এখানে বিয়েটা কঠিন হয়ে গেল কিনা, ব্যয়বহুল হয়ে গেল কিনা, ঘটনা ব্যয়, এটা নিয়ে যদি তুমি একটা কিছু বলতো আর কি।
আর বিয়েটাও একটা আসলে কঠিন হয়েছে মানে ইয়া থেকে, শুধু যে আসলে মানে বিয়ে অথবা সে যৌনতার প্র্যাকটিস করে নাই বলেছে সেক্সুয়াল একটা করতেছে তা না। আমরা যদি দেখি যে বেশিরভাগ ধর্ষণের ঘটনাগুলো যারা বিবাহিত তারাই করতেছে বেশি।
হুম হুম হুম
আসিয়ার ঘটনাটা তা আমরা দেখতেছি। আর অন্যান্য ঘটনাগুলো যেমন মাদ্রাসার যে বলাৎকারের কথা যেটা বললেন, সেখানেও তো আসলে যারা মুহতামিম যারা থাকে তারা তো আসলে বিবাহিত মানুষ, তাই না?
হুম
তো এই মানে সে কেন করতেছে আসলে, সে অন্য একটা সন্তানকে, এতিম সন্তানকে এতিম হিসেবে দেখতেছে না, তার প্রতি সদয় হইতেছে না। একটা মানুষের যে মানবিক মর্যাদা বোধ, সম্মান, শ্রদ্ধা, ভক্তি, এটা সে নাই হয়ে যেতেছে। এবার the same time সে যে একটা হিউম্যান বিইং, সে যারা মানুষ, তার যে একটা মানুষ যে আসলে শব্দটা যে অনেক মহান একটা শব্দ, মানে একটা মুকুটের মতো আসলে। আমরা জন্মসূত্রে মানুষের মুকুটটা অর্জন করতে হয়। তা আমাদের সার্বিক যে সমাজ কাঠামোর মধ্যে আসলে মানবিক সংকটটা সবচেয়ে ভয়াবহ। আর বিয়ে ব্যাপারটা হচ্ছে যে পুঁজিবাদী সমাজ কাঠামো বিয়েটাকে খুব কঠিন করে ফেলে। কারণ বিয়ে করতে গেলে আমাদের যে শর্তগুলো দেখানো হয় যে বাড়ি লাগবে, গাড়ি লাগবে, টাকা পয়সা লাগবে, সুন্দর একটা বাসা নিয়ে থাকতে হবে, সে তো আর পরিবারের সাথে থাকতে পারবে না, সে সেপারেট থাকতে হবে। সেপারেট থাকতে গেলে যে বাসার যে ভাড়া, সার্বিক যে খরচ, বউ সংসার চালানো, তো এগুলো মিলিয়ে আসলে সে বিয়ে করে না। সে তখন করে কি বিয়ের বহির্ভূত অন্যান্য যে তার যে স্বাভাবিক যে যৌনতার প্র্যাকটিস আসে বিয়ে বহির্ভূতভাবে করে। এখন বিয়ে সহজ করলেও যেমন যারা মনে করেন অল্প বয়সে বিয়ে করতেছে তাদের মধ্যে তো পারভার্সন আছে। এই যে আসিয়ার যেই ঘটনাটা, যেই পুরুষ আসিয়াকে করলো সেও তো এখন অল্প বয়সেই বিয়ে করছে আসলে, তার মধ্যে পারভার্সন হইতেছে না। আমার যেটা মনে হয় কি আসলে আমাদের আইনি দৃষ্টিকোণ থেকে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে যে আসলে সামাজিকভাবে মানুষগুলাকে মানবিক সম্মান, শ্রদ্ধা, ভক্তিটা শেখানো, যে প্রত্যেকটা মানুষের মধ্যে যে একটা রোহানি স্পিরিট থাকে, প্রত্যেক মানুষ যে গুরুত্বপূর্ণ, এটাকে শেখানো। আর অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, নারী যেহেতু দুর্বল, তো নারীকে কীভাবে এম্পাওয়ার করা যায় সমাজের মধ্যে, এবং প্রত্যেকটা মানুষের মধ্যে নারীর বিষয়ে সম্মান শ্রদ্ধাটা তৈরি করা। এবং এগুলো যে আমরা যখন মিনা কার্টুন দেখতাম, ওইটার মধ্যেও যে ওই মা বোন তারা মাছের লেজ খায়, লাস্টে টুকরাটা খায়, ছেলে সন্তান হলে সে ভালো টুকরাটা খায়, এগুলোই তো আমাদের মধ্যে একটা বায়ুদূষণ শিখায় সরুর দিক থেকে।
হুম
তো আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র ত্রুটিগুলো, বিচ্যুতিগুলো কিন্তু পরবর্তী বড় ধরনের আসলে দুর্ঘটনা তৈরি করে। এটা হচ্ছে একটা ইস্যু আর কি
মানে ইকোনমিক সলভেন্সির কথা বললা, এটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। মানে গত বিশ শতকের one of the influential writer Virginia Woolf তার একটা লেখা শিরোনামে দিছে রুম অফ ওয়ান্স ওন, যে নারীর আসলে একটা নিজস্ব কক্ষ থাকা দরকার, মানে তাদের কোনো প্রাইভেসি নাই।
দরকার।
দেখা গেছে যে একটা নারী প্রথমে তার মার সাথে বড় হয়, তারপরে সে আরেকটু বড় হইলে বিয়ের আগে অথবা সে দাদির সাথে থাকে, তারপরে জামার বাড়িতে গেলে সে জামাইয়ের সাথে থাকে, তার কোনো নিজস্ব রুম থাকে না, তার কোনো প্রাইভেসি থাকে না।
রুম নাই,
আর গ্রামের <clears throat> আগে জয়েন্ট ফ্যামিলিগুলোতে আরও প্রাইভেসি ছিল না।
আরও প্রাইভেসি ছিল না।
তো এজন্য দেখা গেছে নারী তার সত্তার পরিপূর্ণ বিকাশ করতে পারে না। আমি মনে করি এই এই এখন এটার সাথে আরেকটা জিনিস অ্যাড হইতে পারে, a room of one's own, আমি মনে করি পার্টস অফ ওয়ান্স ওন। মানে এটা আমি বলতে চাই, নারীর যদি ইকোনমিক ফ্রিডম থাকে তাহলে তার সমাজে পরিবারে অনেক সম্মান মর্যাদা থাকে।
হুম,
আমরা ক্ষুদ্র পরিসরে আমরা দেখতেছি যে গার্মেন্টস যে কাজ করে তারা অনেক এম্পাওয়ার্ড, তারা দেখা গেছে বাবা মাকে টাকা দিচ্ছে, জামাইকে টাকা দিচ্ছে, নিজের সংসারটা চালাচ্ছে তার ক্ষুদ্র আয় দিয়ে, মানে সে কিন্তু অনেক এম্পাওয়ার্ড ফিল করে। তো আমাদেরকে আসলে নারীদেরকে ইকোনমিক্যালিও ফ্রি করতে হবে। আর এই এই ধরনের ঘটনা আসলে একটা কেস আসার পরে আমরা হইচই করলাম, কদিন পরে চলে গেলাম, এটা আসলে আমাদের মানে এই যে আমাদের এডুকেশন সিস্টেমও এটা আর মানে অ্যাড করতে হবে। এবং আমাদের এডুকেশনটা কিন্তু আসলে প্রাথমিক এডুকেশন সবাই নিতে পারতেছে না। আমাদের সার্বজনীন প্রাথমিক শিক্ষা নিশ্চিত করবে, প্রাথমিক শিক্ষা সার্বজনীন প্রাথমিক শিক্ষার স্টেজটা বাড়ানো দরকার। এটা এইট বা টেন বা টুয়েলভ পর্যন্ত সবাইকে যেন বাধ্যতামূলক শিক্ষা গ্রহণ করতে পারে এবং শিক্ষা কারিকুলাম এগুলাতে যথেষ্ট পরিবর্তন দরকার, নতুন যুগের প্রয়োজন এবং সোশ্যাল কোহেশন এবং আদারকে রেসপেক্ট করা, মানে মানে আদারের প্রতি বা সম্মান জানানো একটা ইন্ডিভিজুয়াল হিসেবে, এইগুলো আমাদের আসলে খুব অল্প বয়সে ইমপ্লান্ট করা দরকার। আমাদের এই জায়গায় ঘাটতি আছে। তো আমরা শেষ করব। আর আরিফ, যদি আমাদের সরকারের কাছে বা Bangladesh এর মানুষের কাছে কিন্তু লাস্ট কোনো বার্তা থাকে যে আমরা আসলে এই জিনিসগুলো কিভাবে মোকাবেলা করতে পারি।
সরকার আমার কাছে, রাষ্ট্রের কাছে আমার বার্তা হচ্ছে আপনার যে বক্তব্যটা, যে এমন একটা, যেমন আমরা যখন কোনো অপরাধ ঘটলে যে ট্রিপল নাইনে কল দিয়ে সাথে সাথে পুলিশকে ইয়া করা যায়, যে কোনো একটা মেয়ে যে কোনো জায়গায় হ্যারাসমেন্টের শিকার হবে, সে সাথে সাথে সে কল দিয়ে সে ইয়া করবে। আর যারা ধর্ষণ হচ্ছে মানব ইতিহাসে আসলে এমন একটা পাপ অপরাধ, খুন, ধর্ষণ, এটা আসলে সকল যুগ, সকল স্থান, কাল, পাত্রভেদে ভয়াবহ একটা অপরাধ।
এই এই কারণে এই ব্যাপার অপরাধের ব্যাপার খুব সিরিয়াস হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এবং এই ধরনের অপরাধ যারা হবে তার জন্য আলাদা ট্রাইব্যুনাল থাকবে, ধর্ষণ ট্রাইব্যুনাল এ থাকবে, এবং খুব দ্রুত মানে দু তিন মাসের মধ্যেই টোটাল বিচার প্রক্রিয়া সে করে ফেলবে। আবার এটা যেন এই ওই অবস্থাও না যায় যে কোনো একটা মানুষকে, যে কোনো একটা মানুষকে পলিটিক্যালি সামাজিকভাবে আমি অপদস্থ করার জন্য তার নামে একটা ধর্ষণ মামলা দিয়ে ইয়া করে ফেললাম, আটকাই দিলাম, এমন যেন না হয়, যেন সুষ্ঠু একটা বিচার তদন্তের ভিতর দিয়ে যায়, এটা যেন হয় আর কি। এই দিকটা হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রিপল নাইনের কাজটা, আইনটা দ্রুত করা। আর আরেকটা ব্যাপার বলবো যে আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা আছে, পারিবারিক দায়বদ্ধতা আছে। আমরা যেন মেয়েদেরকে দুর্বল না হিসাবে ট্রিট না করি, মেয়েদেরকে যেন ছোটবেলা থেকে তাকে মেয়ে না বানাই। মেয়েরা সাইকেল চালাতে পারবে না, মেয়েরা একা যেতে পারবে না, না মেয়েরা একা যেতে পারবে, মেয়েরা ওয়াজে মাহফিলে মেয়েরা ওয়াজ করবে, মেয়েরা কোরআন তাফসীর, মেয়েরা সব কিছু করবে, মানে সে তার সার্বিক যে সম্মান শ্রদ্ধা ভক্তি রেখে সব করবে। পুরুষ তাকে বারবার পর্দার নাম দিয়ে, ওই নাম দিয়ে, সেই নাম তাকে মানে সমাজ থেকে দূরে রাখা হয়। এবং এই সাইকোলজিটা কিন্তু পুরুষালী নেচারটাকে গ্রো করে। আপনি কিছুদিন আগে দেখবেন যে মাদানি তার এক ওয়াজের মধ্যে মা, তার মা মায়ের বয়সী নারীর এসে বলছে লাথি দিয়ে বের করে দেওয়া হবে। তাহলে এই যে একটা বেয়াদবি সে শিখলো এবং ধর্মের নাম দিয়ে, সে কিন্তু এটার জন্য কারোর কাছে কোনো ইয়ে হয় না, কারণ প্রত্যেকটা পুরুষ ছিল ওই জায়গায়, সবাই তাকে খুব ইয়ে দিচ্ছে, অন্য মাহফিলে সে আরও হয়তো বেশি টাকা দিয়ে যাবে। তাহলে এই যে আমরা ধর্মের নাম দিয়ে অনেকগুলো বেয়াদব তৈরি করতেছি, পুরুষতান্ত্রিক বেয়াদব, তাকে নিয়ন্ত্রণ করার জন্য ধর্মের অনেক গুরুত্বপূর্ণ রুলস আছে, ধর্মের মধ্যে এগুলো নাই। আমি যে রসুলের জীবন দেখি, রসুল খুবই উদার, খুবই ফ্লেক্সিবল, আদর মহাব্বত প্রেম মমতা সব দেখাইতো। তাহলে আমাদের মধ্যে ওইটা গ্রো করা দরকার। এটা হচ্ছে পারিবারিকভাবে যেন ছেলে সন্তান মেয়ে সন্তান হিসেবে আলাদা না করা হয়। এবং যৌতুক প্রথা, যেটা মেয়েকে বিয়ে দিলে যৌতুক দিতে হবে, এটা আরও মানে ব্রুটাল অ্যাক্টিভিটি। এর জন্য যেই ফ্যামিলি, আমাদের চিন্তাটা হয় কি, যেটা মানুষের তার মেয়ে আছে, তার ছেলেও তো আছে, তো সে চিন্তা করে আমার ছেলেটা বিয়ে করালে আমি টাকা পাবো, মেয়েটা বিয়ে দিলে টাকা দিব, তো সমান সমানই তো হইলো। যদি এমন হয় যে আমি ছেলে বিয়ে করাইলো টাকা নিব না, মেয়ে বিয়ে দিল টাকা নিব না, যদি আমরা এই চুক্তিতে আসি তাহলে কিন্তু খুব সম্মানের সাথে ইয়া হয়। আর এটা মেয়েদের এম্পাওয়ারমেন্টটা খুবই দরকার। মেয়েদের আর্থিকভাবে, মেয়েরা ধর্মীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে যে সম্পত্তি পাওয়ার কথা, এই সম্পত্তি যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা ফ্যামিলি দিয়ে দেয়, তার মেয়েরা একটু নাবালক হওয়ার সাথে সাথে এটা রাষ্ট্রীয়ভাবে ইয়া করতে হবে। ইসলামিক আইনই হোক, বাবার কাছে সম্পত্তি পায়, এটা রাষ্ট্র ইয়া করবে, মানে এটা ডিল করবে, সাথে সাথে সম্পত্তি তার মেয়ের দিয়ে দেওয়া, তার লিখিত তার নামে দিলে মেয়েরা ইজিলি একটা এম্পাওয়ার ফিল করবে। মেয়েরা এম্পাওয়ার ফিল করলে পুরুষ তাকে ওইভাবে আর ধরার সুযোগ পাবে না। এই রাষ্ট্রের অনেক দায় আছে।
আসিয়ার ঘটনাটা আমাদেরকে দুঃখ ভারাক্রান্ত করেছে, আমাদের আবেগকে আহত করেছে। তবে আমাদের এই সুখ, আবেগ এটাকে শক্তিতে রূপান্তর করতে হবে এবং একটা লং লাস্টিং পরিবর্তন যেন সূচনা হয়, তাহলেই আমাদের এই আবেগ, আমাদের অ্যাঙ্গার এটা যৌক্তিক হবে।